জলপাইগুড়ি জেলার রাখালদেবীর বাসিন্দা প্রভাত বর্মনের বড় মেয়ে প্রণামী বর্মন নিজের প্রতিভা ও ইচ্ছাশক্তির মাধ্যমে মডেলিং জগতে এক নতুন পরিচিতি তৈরি করেছে। প্রণামী বর্তমানে পিডি কলেজের ছাত্রী। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল মডেল হওয়া এবং ভবিষ্যতে একজন অভিনেত্রী হিসাবে নিজের পরিচিতি গড়ে তোলা। এবছর উত্তরবঙ্গে মন প্রোডাকশন এবং বীর চিলারায় একাডেমির উদ্যোগে আয়োজিত Mr. and Mrs Rajbanshi International 2024 প্রতিযোগিতায় প্রণামী বর্মন চ্যাম্পিয়ন হওয়ায় গৌরব অর্জন করেছেন। এই প্রতিযোগিতায় উত্তরবঙ্গের সমস্ত জেলা ছাড়াও প্রতিবেশী রাজ্য আসাম এবং নেপাল থেকেও প্রতিযোগিতারা অংশগ্রহণ করেছিলেন। তাদের সবাইকে পেছনে ফেলে প্রণামী এই খেতাব জিতে নেন। প্রণামীর এই সাফল্যে শুধু তার পরিবার নন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং কলেজের শিক্ষক শিক্ষিকারা সবাই ভীষণ গর্বিত। মডেলিং জগতে তার প্রতিভা ইতিমধ্যে নজর কেড়েছে এবং এরই ফলস্বরূপ তাকে মিস্টার অ্যান্ড মিসেস কলকাতা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। প্রণামী বর্মনের এই সাফল্য জলপাইগুড়ি জেলার কাছে গর্বের বিষয় এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য সকলেই তার পাশে রয়েছেন।
দণ্ডবত নমস্কার, মোর নাম প্রণামী বর্মন, মোর বাড়ি জলপাইগুড়ি জেলার রাখালদেবী। মুই মন প্রোডাকশন বীর চিলারায় একাডেমির জোগাড়ত Mr. and Miss Rajbanshi Kamtapuri International 2024-ত চ্যাম্পিয়ন হইসু, যেটা অনুষ্ঠিত হয়েছিল বটতলার মাঠত। এই ফ্যাশন শোটা বটতলার মাঠত অনুষ্ঠিত হয়েছিল। এতে উত্তরবঙ্গ সহ আসাম, নেপাল পার্টিসিপেটও ছিল। মুই উমাক সবাকে পিছনত ফেলাইয়া চ্যাম্পিয়ন হইসু। মোর খুব ভাল লাগিছে। মুই আজ মোর যাওয়ার ডাক আসিছে তোমার সবাই। মুই কলকাতা যাবার ডাক পাইসু, Mr. and Miss Kolkata যে ফ্যাশন শোটা হবে, মোর ওঠে যাওয়ার ডাক আসিছে। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা ওঠে যায়া প্রেজেন্ট করিবার চাও। হামার ভাষা, জাতি, সংস্কৃতি, রাজবংশী যে কৃষ্টি কালচারটা, ওইটা মুই আগে নিগিবার চাও। তোমার সবার লাঠে আটুস আবদার থাকিল, মোক তোমার সবাই আশীর্বাদ করো, মুই যাতে উঠে যায়া জয়ী হবার পাও। দণ্ডবত।
হ্যাঁ, মুই তো যে মোর বেটি আরও এই জায়গাত উইনার হইছে Mr. and Miss Rajbanshi fashion show. এরপরে কলকাতা যাওয়ার ডাক আসছে, যাতে উই উঠে যায় আরও জিতিবার পারে, হামার রাজবংশী কৃষ্টি কালচারটা যাতে আরও অনেক দূর আগে নিয়ে চায়। এই জন্য মুই উয়ার পিছনত আছো, মুই উয়ার জন্যে অনেক সাপোর্ট করো উয়ার পিছনত থাকিয়া। অনেকে অনেকজনে অনেক কথা কয়, হামার রাজবংশীদের মধ্যে মডেলিং, ফ্যাশন শোটা অনেকে নাচ গান একটু খারাপ মানে চোখে দেখে, কিন্তু মুই মোর বেটিক সাপোর্ট করো যাতে হামার এই জাতিটা, রাজবংশী কৃষ্টি কালচারটা অনেক দূর আগে নিয়ে যাবার পারে।
মুই সবসময় তাক উয়াক সাপোর্ট করিম যে উয়া অনেক দূর যাতে আগে যাবার পারে। এরপরে কলকাতা যাক, কলকাতাতেও উইনার হয়া আসুক, তারপরে ওর যত দূর যাওয়ার ইচ্ছা মুই পিছনত আছু, সাপোর্ট করিম উয়াক।
তোমার নাম?
মোর নাম মৈত্রী বর্মন।